সবাইকে স্বাগত জানাই। আমি রয়েছি অমিত আপনাদের সঙ্গে, আর আমার চ্যানেল হচ্ছে 81@ share market। আজকে আমি একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সামনে এসেছি। যে বিষয়টা নিয়ে আলোচনা করব আজকে হচ্ছে এনার্জি সেক্টর নিয়ে আলোচনা করব। ভবিষ্যতে এই শেয়ারগুলো বৃদ্ধির সম্ভাবনা আছে এবং এই শেয়ারগুলোর প্রতি আমরা নজর রাখতে পারি। তো চলুন বিস্তারিত আলোচনা করার আগে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, যারা চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন, আর এখান থেকে নতুন নতুন ইনফরমেশন আপনারা পাবেন। বাঙালি হয়ে আসুন, বাংলা চ্যানেলে আমরা শেয়ার মার্কেট দেখি আর নিজের ডেভেলপ করি। যে শেয়ারগুলো আমি দেখব সম্পূর্ণ একটা এনার্জি সেক্টর। এনার্জি সেক্টর আমরা জানি ইন ফিউচার ভালো হওয়ার সম্ভাবনা আছে। এই শেয়ারগুলো কিছুটা পড়েছে, আপনারা নজর রাখুন। এখান থেকে আপনারা বেশ কিছুভাবে আপনাদের অভিজ্ঞতাও কাজে লাগান, লাগিয়ে আপনারা শেয়ারগুলো করতে পারেন। তো চলুন ভিডিও শুরু করি। আজকের প্রথম যে শেয়ারটা আমরা আলোচনা করব, এই শেয়ারের হচ্ছে মার্কেট ক্যাপচার হচ্ছে 2,34,769 কোটি টাকা হচ্ছে মার্কেট ক্যাপচার। ফেস ভ্যালু আছে 10, আর এর এই শেয়ারটা ডিভিডেন্ড প্রদান করে 6.96% শতাংশ। আর এর ডেট মানে দেনা আছে কোম্পানির খুব বিশেষ না, 0.09%। আর এখন দাম চলছে, কারেন্ট প্রাইস চলছে 380 টাকা 95 পয়সা। আর এই শেয়ারটি যদি লো নিচে নামে, ভালো করে খেয়াল করবেন, তাহলে 342 টাকা পর্যন্ত যেতে পারে। আর আপারে যদি যায় 419 টাকা পর্যন্ত যেতে পারে। 52 উইক অর্থাৎ 52 সপ্তাহে কোম্পানিটা লোতে ছিল, 349 টাকা লোতে গিয়েছিল এবং হাইতে যখন গিয়েছিল তখন 543 টাকা গিয়েছিল। এই কোম্পানি 2024 সালে আমরা যে টোটাল রেভিনিউ যদি দেখি, প্রফিট যদি দেখি, 83,582 কোটি টাকা লাভ করেছে, বর্তমানে লাভ আছে। আর এর প্রমোটার হোল্ডিং আছে হচ্ছে 63.13%, আর অদার্স আছে 12.01%, আর মিউচুয়াল ফান্ডে এখানে আছে 10.64%, আর এফআইআই ফরেন ইনভেস্টার আছে 8.16%, আর রিটেলার আমাদের মতন যারা ইনভেস্ট করে তারা আছে 6.05%। আর তোমার 52 লোই কথা বলছি, এই শেয়ারটার প্রতি নজর রাখুন। শেয়ারটার নাম হচ্ছে কোল ইন্ডিয়া লিমিটেড। এই শেয়ারটা এক সময় যখন করোনা পিরিয়ড ছিল তখন খুব কম দাম ছিল, যারা সেই সময় ধরেছে তারা তো প্রচুর টাকা লাভ করেছে এবং ইন ফিউচার আমরা দেখতে পারি এই কোম্পানিটার প্রতি আমরা খেয়াল রাখতে পারি। সেকেন্ড যে কোম্পানি আমরা আলোচনা করব, সেকেন্ড যে কোম্পানি, দ্বিতীয় কোম্পানি আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে মার্কেট ক্যাপচার ছিল 94,000 অর্থাৎ 94,501 কোটি টাকা, 94,501 কোটি টাকা। এর ফেস ভ্যালু, এই কোম্পানির ফেস ভ্যালু হচ্ছে 10 টাকা। আর এর দেনা আছে 1.05%। এখন এই কোম্পানিটার বর্তমান প্রাইস চলছে হচ্ছে 112.18 টাকা। আর এর 52 উইক লো ছিল হচ্ছে 84 টাকা, আর হাইয়েস্ট ছিল 155 টাকা। যদি এই শেয়ারটা আরও নামে, বর্তমানে নামছে, এই শেয়ারটা যদি নামে 89 টাকা 74 পয়সা বা তো 89 টাকা মতন যেতে পারে, আর আপারে যাবে 134 টাকা পর্যন্ত যেতে পারে। নজর রাখুন, যখনই আরেকটু পজিশন খুলবে আপনারা বাই করতে পারেন, বা বাইয়ের সিচুয়েশান তৈরি হলে আপনারা সেটা বাই করতে পারেন। এরপরে দেখুন, এর প্রোমোটার হোল্ডিং আছে হচ্ছে তোমার 89%, রিটেল আমাদের মতন যারা ইনভেস্ট করে তারা আছে 4% মতন, আর মিউচুয়াল ফান্ড আছে 3%, ফরেন এফআই ফরেন ইনভেস্টার আছে 1.98%, অদার আছে 1.48%। কোম্পানিটার নাম হচ্ছে এনটিপিসি লিমিটেড, এনটিপিসি, ভালো করে খেয়াল করুন। আর থার্ড কোম্পানি যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে তার মার্কেট ক্যাপচার হচ্ছে 31,000, সরি তোমার হ্যাঁ 31,491 কোটি টাকা, 31,491 কোটি টাকা। এই কোম্পানির ফেস ভ্যালু হচ্ছে 10, আর এই কোম্পানির দেনা আছে, ডেট আছে 1.20%। কোম্পানিটি ডিভিডেন্ড দেয় 1.32% ডিভিডেন্ড দেয়। লোয়ার ছিল হচ্ছে 181 টাকা পর্যন্ত, যদি লোয়ারে নামে 181 মানে 180-81 টাকা পর্যন্ত নামতে পারে, আপারে যদি যায় 272 টাকা যেতে পারে। এখন দাম চলছে 227 টাকা, একটু বেশি 227 টাকা। আর এই কোম্পানি 52 উইক লো ছিল হচ্ছে 186 টাকা, হাইতে ছিল 311 টাকা। এর প্রোমোটার হোল্ডিং আছে 72%, মিউচুয়াল আছে 10%, আর রিটেল ইনভেস্টার আছে 10%, আর এফআই অর্থাৎ ফরেন ইনভেস্টার আছে 2.91%, অদার আছে 4.32%। কোম্পানিটার নাম হচ্ছে, খেয়াল করুন, এনএলসি, ন্যালকো ইন্ডিয়া, ন্যালকো ইন্ডিয়া। পরের যে কোম্পানিটা আমরা বলবো তার মার্কেট ক্যাপচার হচ্ছে আপনার এখন বর্তমান দাম হচ্ছে, মার্কেট ক্যাপচার হচ্ছে 22,960 কোটি টাকার কোম্পানি, 22,960 কোটি টাকার কোম্পানি। এখন চলছে 176 টাকা। 52 উইক লো গিয়েছিল 158 টাকা, আপারে গিয়েছিল 193 টাকা।
আর 52 উইক, সরি আমার একটু ভুল হলো, এখানে 52 উইক লো ছিল হচ্ছে 130 টাকার, আপারে গিয়েছিল 261 টাকা। আর এখন যদি নামে, আর ওই কোম্পানির নামছে, যদি নামে তাহলে 158 টাকা পর্যন্ত যেতে পারে, আপারে যদি যায় 193 টাকা পর্যন্ত যেতে পারে। আর এর ফেস ভ্যালু 10। আর এই কোম্পানিটা মোটামুটি লাভে আছে 2024 সাল অনুযায়ী। আর এর প্রোমোটার আছে 44%, রিটেল আছে 33%, এফআই আছে 13%, মিউচুয়াল ফান্ড আছে 6.99%। কোম্পানিটার প্রতি আপনারা নজর রাখতে পারেন, যেহেতু আগামীতে এনার্জি সেক্টর ভালো জায়গায় যেতে পারে। আর ফিফথ যে কোম্পানি, 5 নম্বর কোম্পানি আমি যেটা আলোচনা করব, এর মার্কেট ক্যাপচার হচ্ছে আপনার 1,19,634 কোটি টাকা। এখন দাম, কারেন্ট দাম চলছে হচ্ছে 181 টাকা। আর ফেস ভ্যালু আছে 10 টাকা। ডিভিডেন্ড দেয় এই কোম্পানিটি 4.12% ডিভিডেন্ড দেয় ইয়ারলি, বছরের কথা বলছি। লোতে যদি আসে 163 টাকা আসতে পারে, হাইতে যদি যায় 200 টাকা পর্যন্ত যেতে পারে। এখনকার সিচুয়েশান চার্ট প্যাটার্ন অনুযায়ী আমি বলছি। আর এর 52 উইক লো ছিল 150 টাকা, হাই ছিল 246 টাকা। আর 2024 সালে 77,196 কোটি টাকা লাভ করেছিল এই কোম্পানিটা। প্রোমোটার আছে 51%, এফআই আছে 14%-এর মতন, আর রিটেল আছে 14%, মিউচুয়াল ফান্ড 11%, আর অদার আছে 7.7%। এই পাঁচটা কোম্পানির প্রতি আপনারা খেয়াল রাখতে পারেন। কোম্পানিগুলো আবার একবার বলে দিচ্ছি, আপনার কোল ইন্ডিয়া লিমিটেড, সেকেন্ড কোম্পানি হচ্ছে ন্যালকো ইন্ডিয়া, আইনক্স উইন্ড, আর হচ্ছে আপনার NTPC, আর হচ্ছে Gail ইন্ডিয়া। এই পাঁচটা কোম্পানি আপনারা খেয়াল রাখতে পারেন। এখন যেহেতু একটু শেয়ার পড়ছে আবার উঠছে, একটু ভেবেচিন্তে যদি আপনারা শেয়ারে ইনভেস্ট করেন তাহলে কখনোই লস হবে না। কয়েকটা জিনিস মাথায় রাখবেন যে একেবারে আমি আগেও বলেছি যে খুব দ্রুত ছুটছে সেই শেয়ারের পিছনে আপনারা ইনভেস্ট করবেন না। শেয়ার দেখবেন অবশ্যই একটা লেভেল পর্যন্ত যাবে, আবার পড়তে থাকবে, যখন পড়বে একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত আসবে, এসে আবার ব্যাকে যাবে। অর্থাৎ লো যে ছিল লোয়ার আশেপাশে যখন আসবে তখন আপনারা বাই করে নেবেন, আবার আপে যখন যাবে তখন বিক্রি করে দেবেন। আর যদি আপনারা সুইং ট্রেডার হন তাহলে যখন পড়বে কিনলেন, কিছু পার্সেন্ট যাবে, আপনারা বিক্রি করে দিয়ে বার হয়ে যাবেন, আবার যখন পড়বে তখন কিনে নেবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। চ্যানেলে আপনারা নজর রাখুন, বিভিন্নভাবে আপনাদের যাতে হেল্প হয়, সাহায্য হয় এই চ্যানেলের মাধ্যমে আমি তুলে ধরবো। যেতে যেতে বলি, যারা সাবস্ক্রাইব এখনও করেননি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।